আম্মা জানায় সর্বস আঠারো নবী দুনিয়াতে নাই এই আম্মা জানায় আল্লাহ তো বুদ্ধি দিছিল দুই হাজার দুইশো দশটা হাদিস আম্মা জানায় থেকে বর্ণিত হয়েছে নবী একদিন ডাক দা কয় সাহাবারা তোমরা কি তোমাদের আম্মা এসা কি চিনো নাকি কই চিনবো না কেন আমাদের নানার নাম হইল আবু বকর সিদ্দিক আপনি হইলেন আমাদের রুহানি পিতা আপনার স্ত্রী হইল আম্মা জানায় ওনারে আপনি আদর করে ডাকেন হুমায়রা সব হানা না কেন চিনব না ওনাকে ওনাকে তো আমরা চিনি কয় ওনার ব্যাপারে জানো না কি কয় হ্যাঁ সব জানি কয় না সব জানো না তোমরা আয়সা কি চিনে যাও তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি মরিচ ছাড়া তরকারি হয় ঝাল হয় না হলুদ ছাড়া তরকারি হয় রং ধরে না গরম মশল্লা ছাড়া তরকারি হয় সুবাস ছড়ায় না লবণ না দিলে তরকারি যেমন মুখে দেওয়া যায় না তরকারির ভিতরে ইসলামের না তোমাদের আম্মা আয়েশা তেমন দরকারি অর্থাৎ লবণ ছাড়া যেমন তরকারি হয় না আয়েশা ছাড়া ইসলাম হয় না সব হারা বলবেন না কোন জায়গায় গোসল করা লাগবে আমরা জানতাম না কখন মানুষটা না পাক হয় আমরা শিখতাম না সব আমরা জানা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন সব তিনি জানিয়ে দিয়েছেন নবীর প্রাইভেট যে কথাগুলো একটাও তিনি গোপন করেন নাই এই জন্য আম্মা এসাকে নবী খুব বেশি আদর করতেন মাঝে মাঝে নবী যখন আল্লাহর মাঝে বিলীন হয়ে যেতেন ফানা ফিল্লাহ, আল্লাহর মাঝে যখন নিজেকে বিলীন করে দিতেন অনেক সময় তিনি কোনো মানুষকে চিনতে পারতেন না কাছাকাছি আসার পরে আবার স্থিতি অবস্থায় তিনি সব মনে পড়তো সব বুঝে নিতেন এশার নামাজের পরে আম্মা জানা ঘরের দরজা এসে দাঁড়ালেন আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ বলে দরজায় সালাম দিলেন এটাই হচ্ছে ঘরে ঢোকার আদব আপনি যার ঘরে ঢুকবেন দরজায় দাঁড়াইয়া আগে সালাম দেবেন সবাই রাজি আছেন নাকি বাড়িতে নিজের ঘরে ঢুকার সময়ও সালাম দেবেন আজকে সালাম দিতে সুবিধা হবে কারণ এই মহল্লার যারা আছেন আপনি তো জীবনে কোনোদিন সালাম দিচ্ছেন না তো বেড়ি তো সালাম শুনলে ডরানের কথা কিন্তু আজকে আমি মাইকে বলে দিতেছি আপনারা গিয়ে সালাম দেবেন উনি ভয় পাওয়ার কিছু নয় সালাম দিতে লজ্জা লাগে না পারবেন না ইনশাল্লাহ দরজা দাঁড়ায় সালাম দিবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ উনি হয়তো মনে মনে করব জীবনে যেই কাম না যদি এই কাম কারবারটা কি বুঝলাম না কিছু কোনো সমস্যা নয় নবীজি গিয়ে সালাম দিছে সালাম দিছে পরে আম্মা যারা দরজা খুলে দিছে নবীজি খুব মজার কথা গভীর মনোযোগ দিয়ে শোনেন নবীজি আম্মা যান দেখলে দেখে বললেন মা তুমি কে তুমি কে আয়সাকে জিজ্ঞেস করতেছে তুমি কে তোমার সুবাহ আল্লাহ করে না নবীজিকে আশা কি চিনেন না তিনি আল্লাহর মাঝে নিজেকে বিলীন করে নিয়েছেন তার নিজস্ব অস্তিত্বকে তিনি আল্লাহর মাঝে হারিয়ে ফেলেছেন তিনি আমবাজান আসার মতো যারা সবচেয়ে বেশি আদর করতেন ওনারে জিগায় মানতে তুমি কি আল্লাহ বলবে না আম্মাজান আয়সা মজা করে নবীজি আম্মাজান আসার লোক খুব আনন্দ করতেন মাঝে মাঝে দৌড় দিতেন এই রাস্তা জায়গা থেকে ওই জায়গায় দৌড় দিতেন কখনো নবী ফার্স্ট হতেন কখনো আম্মা জানায়সাকে ফার্স্ট করিয়ে দিতেন আম্মা জানায়সা খুশি মনে বলতেন আমি ফার্স্ট নবী মনে মনে বলতেন আমি না জানি তুমি কেমনে ফার্স্ট মানে আমি যদি দৌড় দিই তুমি পারবা পৃথিবীর কোনো মানুষ পারবে আমার সাথে দৌড়াইয়া তা আমি তো ইচ্ছে করে পিছনে পড়ে যাই তুমি যেন খুশি হয়ে যাও সব আড়াল্লা বললাম না খুব মজা করতেন নবীজি একদিন মসজিদে নবীর পাশে কুস্তি খেলা হচ্ছে হাদিস নবীজি এসে বললেন আয়েশা খেলা দেখতে মন চায় কাহা কাদের উল্লা জড়িয়ে নাও আম্মা জানা আয়সা উল্লা দিয়ে নিজেকে আবৃত করে নিলেন নবীজির পেছনে পেছনে নিয়ে গেলেন নবীজি উপর হয়ে বসলেন আর আম্মা জান আয়সা নবীর মাথার উপর দিয়া নবীর উপরে ঝাপটে মেরে খেলা দেখলেন অনেকক্ষণ সো বলবেন না তখন নবীজি অনেকক্ষণ পরে বললেন আয়শা চলো ঘরে চলে যাই তখন নবীজি ঘরে চলে গেছেন তো আদর করতেন আম্মা জান কি কারণ ছয় বছর বয়সে বিয়ে হয়েছে নয় বছর বয়সে সংসার হয়েছে ভালো আল্লাহ বলবেন না যেই কথাটা বলার উদ্দেশ্য আমার তা আম্মা জান আয়েশা ওনাকে দেখে বলতেছেন না জানতে তুমি কে আম্মা জান আয়েশা কয় মজা করেন তা আমি মজা পারি না আপনি যেমন পারেন আমিও তো পারব ভাই এদিকে এদিকে এটা না কথা হইলো আমরা ভিতরে একটা সত্যি হইলো যে আমরা একজন আরেকজনের দিকে চাইয়া থাকি তা আপনি যদি ওই দিকে চাইয়া দিচ্ছেন আমিন কম আমিন তার নবী যখন বললেন তুমি কে আম্মা জান আয়সা কয় দেখি আমিও মজা করি আম্মা জান আয়সা বললে আন আয়সা আমি আয়সা কয় আয়সা কি কয় আয়সা চিনেন না আয়সা হচ্ছে আবু বকরের কন্যা সুবহান আল্লাহ বলবেন না কি মজা চলতে আছে দেখেন আয়েশা হলো আবু কন্যা আবার আল্লাহর নবী কয় কোন আবু বকর আর আয়সার কি কোনো নাম আছে নাকি পায়েসা হইল আপনার আদরের হুমায়রা নবিজে আদর করে হুমায়রা ডাকতেন লাল সুন্দরী এমনি আম্মা জানায়শা সুন্দরী ছিলেন আর নবী ডাকতেন আমার হুমায়েরা আমার হুমায়রা নবীজি কে আম্মা জানায়শা আপনার হুমায়রা হইল আয়শা আয়শাকে আবু বকর কন্যা তাবুগকরতে তাবুগকর মোহাম্মদ এর সাহাবা কয় মোহাম্মদ কে কয় না আম্মাজানা এসা বুঝে ফেলছেন নবি আর কোন নিজার মাঝে নাই আর আগানো ঠিক হবে না আম্মা জানাইয়াশা চুপ করে ঘরের কোনায় বসে আছেন নবি বসে আছেন কিছুক্ষণ পরে নবি জি ডাকা পায় সব আয়শা চুপ করে আছে কথা কয় না কয় আমার হুমায়রা এবার আম্মা এসা কয় হুমায়রা কে

আমার সব ঘরের ভিতরে শুয়েছেন প্রচন্ড গরম ভাবসা গরম আমার সামনে মাছ পরে দরজায় দরজায় সে নব করলেন আম্মাজ দরজা খুলে দিলেন নবী ডাঙ্গ বড় গরম ঘরের ভেতরে খেজুর পাতার পাটি বিছাও আঙ্গিনায় দেখি একটু আরাম করি বাতাস আছে ঘরের সামনে পাটি বিছানো হলো আম্মা শাসন পেতে বসলেন নবীজি কুলের ভিতরে মাথা রাখলেন আল্লাহর নবী আনন্দে শুয়ে আছেন আম্মা জানায় স এত কাছে পেয়ে কপালের ভিতরে আস্তে করে টিপে দিচ্ছেন চুলের মাঝে আঙ্গুর দিয়ে বিলি কেটে দিচ্ছেন নবী আনন্দে চোখ বন্ধ করে আছেন আম্মা জানায় কয় চতুর্দশী পৌরিবার চাঁদ আকাশে হাসে ফক ফকাজ উস্তা বাতাস এমন আবহাওয়া মজার আবহাওয়া পাওয়া যায় না নবীর সাথে একটু মজা করে কথা কই দেখি আম্মা জানাই কয় ইয়ারে সুল ইয়া হাবিব আল্লাহ ইউসুফ নবী নাকি খুব সুন্দর সব আল্লাহ্লা না। না হ ইউসুফনবিদা অনেক সুন্দর তা আপনিও তো সুন্দর সন্দেহ আছে নাকি কয় না না ইউসুফও সুন্দর আপনিও সুন্দর ইউসুফ নবী আপনিও নবী তো সমান সমান হয়ে গেল আপনি না বলে সারা নবী সব হারাল না ইউসুফ ও সুন্দর আপনিও সুন্দর ইউসুফ নবী আপনিও নবী তো পার্থক্য কি দুইজন তো একই রকম আবার আল্লাহর নবী মুচকি হাসি দেওয়া কয় শোনো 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 ইউসুফও সুন্দর আমিও সুন্দর ইউসুফ নবী আমিও নবী পার্থক্য হইল আমি হইলাম ইউসুফ নবীর আমি নবীদেরও নবী ইবামুল মুরসালিন তিনি সকল রাসূলগণের ইবাদ এই নবীজি তিনটা বিখ্যাত উপাধি আছে আর যার কারोबरে হলো তিনি রাহমাতুল লিল আলামিন সুবহানাল্লাহ গায়বা তিনি যে রাহমাতুল লিল আলামিন আ কাজীপুরের মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজে প্রত্যেক রাকাতে ফরজ হোক আর ওয়াজিব হোক সুন্নত হোক আর নফল হোক পাঁচ ওয়াক্ত নামাজে আমরা বারবার আল্লাহকে জানিয়ে দেই আলহামদুলিল্লাহিল আলামিন সমস্ত প্রশংসা কেবলমাত্র শুধুমাত্র ওই আল্লাহর জন্য যিনি সমস্ত জগৎ সমূহের জন্য রা বল না তার জন্য সমস্ত প্রশংসা এখন আপনি যদি বলেন যে হুজুর রব কারে কয় আমাকে যদি আপনি জিজ্ঞেস করেন খালেক কারেক আমি এক কথায় বলতে পারবো যদি বলেন মালেক তাও এক কথায় বলতে পারবো যদি বলেন রাজা তাও এক কথায় বলতে পারবো যদি বলেন হাইয়ুল কাইয়ুম তাও এক কথা বলতে পারবে কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন হুজুর রব কারে কয় এক শব্দে বলেন দেখি আমি অনেক গবেষণা করেছি আমি অনেকগুলো লোগা খুঁজে খুঁজে দেখেছি ওলামায় কেরামের সাথে কথা বলেছি ও রব এমন একটা শব্দ যেটা এক কথায় বোঝানো যাবে না অন্তত রব কারে কয় বুঝাইতে হইলে হলে পাঁচ পাঁচটা লাইন রাখে কয় লাইন আরে ঘুমাই বেসন তো কারই জিগাইতে আছে কয়টা লাইন আর জোরে কথা বল কয় লাইন উনি মাথা লাড়ে কয় সবার যেই মত আমারও হেই মত কয় লাইন পাঁচটা লাইন ছাড়া রব কারে বাবা আপনাকে বসে যেতে হবে আপনি ফিক্স করে দিয়ে বসেন আর একবার উঠবেন না আপনি রব পাঁচটা লাইন দিয়া রব বুঝানো লাগে আর আগে রব বুঝানো যাবে না আমি একটা একটা করে লাইন বলি আপনি খেয়াল করেন বান্দার যা দরকার বান্দাকে বান্দাকে আমাদের যা দরকার বান্দার যা দরকার বান্দা নিজেও জানে না কি দরকার দরকারি জিনিসটা দরকারের সময় পরিমাণ মতো সাওয়ার আগে আপনি কি বুঝতে পারছেন কিছু কিছুই বুঝতে পারেন না আপনি ওজন বুঝছেন এই কথা বান্দার যা দরকার অর্থাৎ আমাদের সকল মানুষের যা দরকার দরকারি জিনিসটা দরকারের সময় পরিমাণ চাওয়ার আগে মতো বান্দার কি দরকার বান্দা নিজেও জানে না কখন দরকার তাও জানে না কি পরিমাণে দরকার জানে না থাকতেও এইজন্য না যা দরকার দরকারি জিনিসটা প্রয়োজন মতো পরিমাণ মতো চাওয়ার আগে যিনি বান্দাকে দিয়ে দেন তিনি হইলেন র আপনি যদি বলেন হুজুর এমন একটা জিনিসের নাম কন যেটা আমরা জানি না আমাদের দরকার এখন বললেই বুঝবেন আপনার আব্বা আপনার আম্মা মধুর বাসরে চলে গেছে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেছে কাজী সব বিবাহ করাইছে ইমাম সব দোয়া করে দিয়েছে সবাই মিলে বড় গিয়ে সব কারবার শেষ বিয়ে সাদী শেষ নববধূকে ঘরে নিয়ে আসা হলো আপনার আব্বা আপনার আম্মাকে একটা বাসর ঘরে দেওয়া হলো দুইজন মিলে মধুর বাসরে ঢুকে গেল মধুর মিলনে লিপ্ত হয়ে গেল মেডিকেল সায়েন্স বলে তারা যখন মধুর মিলনে লিপ্ত হলো বাবার পিঠ থেকে মায়ের বুক থেকে দুই ফোঁটা পানি সবেকে নির্গত হয়ে মায়ের ইন্টেন্সিভ কেয়ার মায়ের সুরক্ষিত দুর্গ মায়ের রেহেমের ভিতরে দুই ফোঁটা পানি দৌড় দিয়ে গিয়া একসাথে হয়ে গেছে মেডিকেল সায়েন্স বলে পিতার পানির ভিতরে থাকে শক্রাণু মায়ের পানির ভিতরে থাকে ডিম্বাণু শুক্রাণু আর ডিম্বাণুর মিলনে জীবনের পয়দা হয় মেডিকেল সায়েন্স বলে এক এক ফোঁটা পানির ভিতরে কুটি কুটি জীবন থাকে যখন দৌড় দিল পানি মায়ের রেহেবের মুখটা খুলে গেল একটা জীবন দৌড় দিয়ে ভিতরে ঢুকে গেল আল্লাহর পুত্র আল্লাহ মুখটা সাদা সাদা বন্ধ করে দিলে একটা জীবন ঢুকার পরে রেহেবের মুখটা বন্ধ হয়ে গেল পুতুলের মুখ বন্ধ বাকি জীবনগুলা চতুর্দিক দিয়ে দৌড়তে আছে ওই যেইটা ভিতরে ঢুকছে ওটারে চোখ পাক দেয় চুকরান গায়ে ধমক দেয় কয় বাইরে আসো তুমি ঢুকে গেছো আমাদেরকেও ঢোকাও ভাই আল্লাহর কুদুর দৌড়া দৌড়ি করে করে রাগ দেখা যায় বাকিগুলো মরে যায় ওই যুদ্ধ করে একটাই জিতে যায় ওই জীবনটাই তোমার জীবন আমার জীবন ঠিক কিনা তুমি এমনি এমনি ঠিক যুদ্ধ হইছে তোমার লোকে ঘুষে ঘুষি হয়েছে তোমার সাথে মারামারি হয়েছে কুস্তি হয়েছে সবাই হেরে গেছে তুমি জিতে গেছো তুমি জিতে গেছো বলো দুনিয়াতে এসেছো নাইলে তুমি ওখানেই মনে পা তা ঠিক কিনা বলে তুমি জিতে গেছ এখন দুই ফোঁটা পানি কোরআন বলছে এই দুই ফোঁটা পানি এক ফোঁটা রক্ত হয়ে এক ফোঁটা রক্ত এক টুকরা গুষ্ট হয়ে যায় এই গুস্ত আস্তে আস্তে প্রলম্বিত হয় বড় হয় এটার ভিতরে নাক হয় মুখ হয় চোখ হয় কান হয় হাত হয় পা হয় এবং আল্লাহ ফুক দিয়ে ফুক দিয়ে তার রোহ তার ভিতরে ঢুকিয়ে দিলেন সুবাহ আল্লাহ বললেন না বান্দা খন রোহ পেয়েছে বান্দা কোন জীবন পেয়েছে মা রাতের বেলা ঘুমিয়ে পড়েছে হঠাৎ করে বাবা হাত দিয়া দেখে মা নাই গেল কই গেল কই পেটের ভিতরে সন্তান এখন বড় হইতেছে মাথা দিয়ে ঢুস মারে হাঁটু দিয়ে গুঁতা মারে মায়ের কলি যায় লাগে মা ঘুম ভেঙে যায় জানালার শিখ ধরে দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে অ মুসলমান তুমি এখন পেটের ভিতরে বড় হচ্ছ তোমার তো খাবার লাগবে তুমি তো জানো না তোমার যে খাবার দরকার বান্দার কি দরকার বান্দা নিজেও জানে না তোমার যে খাবার দরকার তুমি যাবো না তোমার মাও জানা তোমার আব্বাও যাবে তোমার মায়ের পেটের ভিতরে দিয়ে আব্বা চলে গেছে বিদেশ বাবা কত খবর লয় মোবাইলে আব্বার শরীর কেমন আম্মার শরীর কেমন মুরগির বাচ্চাগুলো সব আছে নাকি ডিম পাড়ার সময় হয়েছে নাকি দুধ রাখো নাকি রোজ করে বাজারে কয় টাকা বাকি হইছে দোকানে তোমার চেহারা কালো হয়ে গেছে এখনো কি ফেয়ার অ্যান্ড লাভলি দাও না কত আলাপ চলতে আছে। কিন্তু বাচ্চা পেটের ভিতরে বড় হয় একবার বাবা বিদেশ থেকে না আমার পেটের তোমার পেটের বাচ্চা আমার সন্তান না বাবা কত কথা কয় কিন্তু পেটের বাচ্চা তুমি যে বড় হচ্ছ বাবা একবারও ফোন করে জি নাতে না কি খায় মা খবর নাই মা পেটের বাচ্চা নিয়ে চলে গেছে গার্মেন্টসে বাবা চলে গেছে বিদেশে সবাই রান্না করে বোঝার বজার খায় পেটের ভিতরে বাচ্চা কি খাবে কারো খবর আল্লাহ তোমার পেটের বাচ্চা কি খাবে তোমার চিন্তারও দরকার নাই কারণ বান্দা আমার চিন্তাও আমার বান্দা কা কথা বল আল্লাহকে চিন্তা তুমি চিন্তা করে পারবা না তো মায়ের পেটের ভিতরে তুমি খাওয়া বাকি কত মেশিন আবিষ্কার হয়েছে কিন্তু মায়ের পেটের ভিতরে বাচ্চাকে খাওয়াবে এই মেশিন এখন আবিষ্কার কি আল্লাহ এটা কেমন আল্লাহ বান্দার কি দরকার বান্দা জানে না বান্দার খাবারের দরকার চাওয়ার আগে পরিমাণ মতো যিনি ওই জায়গায় দিয়ে দেন তিনি র এখন বান্দার পেটের ভিতরে খাবার দিতেছে এখানেই বাবা শেষ না মা তো দুর্বল হয়ে যাবে আল্লাহ কই লাইন করে রাখছি এবার মা আর সন্তানের মাঝে দাবি দিয়ে একটা কানেকশন লাগাই দিছে মায়ের মাসিকের রক্তটা বন্ধ করে দিয়েছে অতিরিক্ত রক্তরা সবটা নাবি দিয়া সন্তানের পেটের ভিতরে চলে যায় টয়লেট লাগে না ওয়াশরুম লাগে না কসরা পায়খানার দরকার নাই সন্তান তিল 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 করে বড় হয় সে দুনিয়াতে আসবে খাবে কি দুনিয়ার সব কিছুর ভিতরে ভেজাল কালো ধোয়া দেবে কেমনে শ্বাস পাঙ্গাস মাছের ভিতরে বিষ দুধের ভিতরে চিংড়ি মাছ দুধের ভিতরে কি কিছু এখন দুধ যখন সুলায় বসাইছে চিংড়ি মাছ লাভ দিয়ে উঠছে মহিলা তো ভয় পেয়ে গেছে কিনে দুধের ভিতরে চিংড়ি মাছ কিনলে যায় তো লোকের দেখছেন আপনি কোথেকে দুধ আনছেন দুধের ভিতরে দুধ চিংড়ি মাছ পাওয়া গেছে সেই লোক দুধ লইয়া ওই দুধ বাড়িতে গেছে গিয়া সেরকম ভাই সবসময় আপনার তো দুধ নেই আজকে দুধের ভিতরে চিংড়ি মাছ পাওয়া গেছে ঘটনা কি নিশ্চয়ই আপনি দুধের ভিতরে পানি দেন কার না কিন্তু চিংড়ি মাছ ডুব কেন নেই ওই ওই যে যে ফেনা খায় ফেনার লোকে চিংড়ি মাছ পেটে দুইটা গেছে দুধের সাথে বানিয়ে গেছে বান্দা খাবে কি আমার আল্লাহ চিন্তা করলে মায়ের নাবির সাথে নাবির কানেকশন লাগাই দিলেন কি আল্লাহ এটা আমার কি আল্লাহ তুমি আল্লাহ চিনো না সুতরাং এই বান্দাকে ফাটা পানি থেকে রক্ত বানালো গোস্ত বানালো হাত পা নাক কান চোখ মুখ বানালো মায়ের হেমের ভিতরে বান্দাকে বড় করলো পেটের ভিতরে খাবার দিল তোমার এই দুনিয়াতে আসার সুযোগ দিল হাঁটার ক্ষমতা দিল দেখার ক্ষমতা দিল ধরার ক্ষমতা দিল ভাই তাইলে এই বান্দা যিনি বানিয়েছেন তিনি কে যখন তিনি কে আমাদের যিনি রব তিনি তিনিকে তাইলে বান্দার জীবনের মালিককে মালের মালিককে কুরআনুল কারীমে সূরা তাওবা এর 111 নম্বর আয়াতে আল্লাহ কয় ইন্নাল্লাহা হাশতারা মিনাল মুমিনিনা আংশারহ ওয়া আমওয়ালহুম বিআন নাযাকুল জান্নাহ তান্ডার ও বান্দা সব তুই ভুলে গেছস তোরাবি জাইছিলাম জান্নাতে যাইবিনি তুই সিতকার করে বলছিলি হ্যাঁ জান্নাতে যেতে চাই আদি বলছিল আমিনাল্লাহা হাশতারা আল্লাহ কোলাই করে নিয়েছেন মৃণাল মুক্মিনী না মুখমেনদার কাছ থেকে আং ও ওয়া আম তাদের জান এবং তাদের মাল আমরা বলছিলাম কি দিয়া কিনছেন কই না আলা হুম হইল যেই জিনিসটা দিয়া কিনছি তার নাম হইল জান্না তাহলে জান আমরা বিক্রি করে দিয়েছি কার কাছে মাল বিক্রি করে দিয়েছি কার কাছে তাহলে জানের মালিক কে মালের মালিক কে এই জমিন কার জানো আল্লাহর মাল ও আল্লাহর জমিন ও আল্লাহর তুমি একটু চিন্তা করেছো দেখেছো নাকি তোমার মুখে দিয়া যা সে চিৎকার করো এ আল্লাহ তোমার জান্দা দিছে বইলা তুমি এই জান ব্যবহার করে কথা বলো শরীরে শক্তি আছে বইলা তুমি দৌড় দাও শুতারে যে জান আল্লাহর মাল আল্লাহর তোমার এই জানের মাল ব্যবহার হবে কেবল আল্লাহর জন্য ঠিক কিনা এই জান ব্যবহার করে করুণার স্লোগান দাওয়া না স্লোগান হবে একমাত্র নারায়ে তাকবীর আল্লাহ এর বাইরে কোন স্লোগান নাই উমুক চরিত্র ওই যে কি কি ইয়া এসব চল না আব্বা কেবলমাত্র স্লোগান হবে আল্লাহ কারণ জান আল্লাহর মাল আল্লাহর তুমি আল্লাহর জমিন আল্লাহর কণ্ঠ দিয়েছেন আল্লাহ আওয়াজ দিয়েছেন আল্লাহ সুতরাং আওয়াজ হবে শুধুমাত্র আল্লাহর জন্য ঠিক কিনা কোনো মানুষের জন্য স্লোগান হতে পারে না কোন মানব কোন মতবাদের জন্য স্লোগান হতে পারে না যেহেতু তুমি আল্লাহ আমি আল্লাহ আমরা সবাই আল্লাহ আর যাতে চাই জান্নাতে সুতরাং আমরা যারা ইমানদার জান্নাতের আশা করি

var. Kahraman tırdın şehir. İslam'ın bakladığı. Kahraman tırdın